প্রতিদিন বৃষ্টি, বৃষ্টির কিন্তু শেষ নাই। তো একটু কমছে, বাইরে বের হইলাম। আজকে একটু সুপ রান্না করব মুরগির চামড়া দিয়ে আর আটা দিয়ে। স্যুপ পাতার জন্য আসছি, এই পারে স্যুপ পাতা আছে দেখাইছিলাম। আকাশ ভরা কিন্তু বৃষ্টি, না জানি কখন নেমে যায়। আসসালামু আলাইকুম আপু, এর আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। এই তো এখানে স্যুপ পাতা ছিল অনেক বড় বড়, আমি আবার আসলে পানি কমলে দেখাবো। সেই পাতাগুলো ডুইবা গেছে, তে আর পাতা নিতে পারলাম না। সাথে অন্য পাতা আছে সেটা দিব। তো এই তো পা গিলা আর চামড়াটি আমি অনেক কষ্ট করে বাইছা নিছি। আজকে সুন্দর একটা কর্নফ্লাওয়ার ছাড়া আর কি স্যুপ দেখাবো। এভাবে তোমরা ট্রাই করো। আজকের ব্লগে দেখাইলাম এই স্যুপটা কিভাবে রান্না করে ছোট বড় সবাই খাইতে পারে, কারণ পেটটাও ভরে যায় আটা দিয়ে সুপ রান্না করলে। ফরমালিন ছাড়া পিয়ালে স্যুপ রান্ধে, মুরগির চামড়া ঠ্যাং দিয়ে স্যুপ খাইব আজকে। আর না, পানির সাথে আটাটা একটু গুইলা রাখলে এটা একটু ফুলবে। এটা দোকানের কিনা আটা।
ইস, পুরো স্যুপ স্যুপ টাইপের হয়েছে।
স্যুপ হইতো আর অনেক কিছু দিব এটায়, মটরশুঁটি। ছোট বাচ্চারা পিয়া খাইয়া লাইবে এগুলা দিলে। হইয়া গেছে স্যুপটা।
এটা কিন্তু ডিম, এটা ডিম, ডিম দিলাম উপরে। এই যে স্যুপটা কত সুন্দর, আজকে সকালের নাস্তা অনেক সুন্দর। এইভাবে তোমরা বাচ্চাদেরও দিতে পারো, খুব মজা। পিয়ালার আমি খামো অনেক।
অনেক মজা।